সামনের বছরই বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগেই এবার পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। দোসরা অগস্ট থেকে শুরু হবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই প্রকল্পে স্থানীয় স্তরে মানুষের ছোটখাটো সমস্যা ও প্রয়োজনের সমাধান করা হবে।
অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায় যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো।
বুথ কেন্দ্রিক ক্যাম্প করে মানুষের সমস্যা শুনবেন সরকারি আধিকারিকরা, তারপরে সেই সমস্যা বিচার করে সমাধানের চেষ্টা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। বুথ পিছু বরাদ্দ করা হবে দশ লক্ষ টাকা।
সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, মানে তিনটে বুথ নিয়ে। আমাদের আশি হাজার বুথ আছে, এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে।
একটি টাস্ক ফোর্স গঠন করে এই প্রকল্পের কাজ করা হবে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে। প্রত্যেকটা বুথে সমস্যা জানানোর জন্য জায়গা থাকবে, যেখানে সাধারণ মানুষ নিজেদের ছোট ছোট সমস্যা জানাতে পারবেন। ছোট রাস্তা, লাইট পোস্ট কিংবা স্ট্রিট লাইট কিংবা অন্য কোনো সমস্যার কথা জানাবেন। সেই ক্ষেত্রে সরকারি অফিসাররা আলোচনা করে ঠিক করবেন কিভাবে কাজ হবে। সব কাজ হবে অনলাইন মাধ্যমে, স্বচ্ছতা মেনে। রাজ্যের নয়া প্রকল্প নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
করলেন না, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা নতুন কিছু না। এটা তো আমি সেই দু হাজার বারো তেরো সালে যখন নাকি মধ্যমগ্রামে একটি ট্যাক্সি ড্রাইভারের মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, সেইখানে যখন আমি যাই তখন ওখানে তৃণমূলীরা আমাকে ঘেরাও করে বলেছিল, আপনি কেন এসেছেন, এটা আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ এ ওর ওই যে নিচের তলার কর্মীদের একটা স্বাভাবিক প্রবণতা যে ধর্ষণ টর্ষণ করবো, কাটমানি নেবো, খুন খারাপি করবো, এগুলো আমাদের পাড়া আমাদের ব্যাপার, বাইরের লোক পুলিশ প্রশাসন কেন আসবে?
সমাধান বলে একটা প্রকল্প এই রাজ্য সরকারের ছিল, যে প্রকল্প নিয়ে প্রচুর দুর্নীতির অভিযোগ ইত্যাদি রয়েছে। এবার এই যে নতুন প্রকল্প উনি ঘোষণা করেছেন, নির্বাচন দু হাজার ছাব্বিশে, ফলে স্বাভাবিকভাবে এটা বোঝা যাচ্ছে যে নির্বাচনের আগে তিনি কিছু তার চিরাচরিত গিমিক বা স্টান্ট পলিটিক্সের অঙ্গ হিসাবেই এটাকে দেখেছেন।
ভাঁড়ের মা ভবানী, দু টাকা নেই সরকারের, রোজগার এক টাকা নেই, পাঁচ টাকা খরচা দিয়ে দিতে পারছে না যে সরকার, আদালতে হলফনামা দিয়ে বলছে আমাদের পাড়া আমাদের সমাধান। ভোট এসে গেছে, তাই এখন মানুষকে বোঝাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, পাড়ায় সমাধান করবে।
ক্লাবে ক্লাবে অনুদানের পর এবার বুথ পিছুও টাকা দেবে রাজ্য। মুখ্যমন্ত্রীর দাবি, মানুষের জন্য রাস্তায় নামছে সরকার। Bureau report, N K T V Bangla.